Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। ইতিমধ্যে ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ পুলিশে একটা বাম্পার ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে কনস্টেবল পদে। 60,244টা শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউপি পুলিশ। এখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গ সহ আদার স্টেটের ছেলেমেয়েরা কিন্তু এখানে ইউআর ক্যাটাগরির ভ্যাকান্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আনরিজার্ভ যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের একটা ভালো অপরচুনিটি রয়েছে। তো এই নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও করে দিয়েছি, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, বেতন, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস, পরীক্ষার সিলেবাস, তারপরে তোমাদের এখানে শারীরিক মাপজোক কী লাগছে, দৌড় কতটা, পরীক্ষার জন্য ফিস কত লাগবে, ঠিক আছে। তো সেই ভিডিওতে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে, অনেক কমেন্ট এসছে এবং বিভিন্ন রকম প্রশ্ন তোমরা করছিলে এক্সাম সেন্টার নিয়ে, এক্সাম ল্যাঙ্গুয়েজ নিয়ে, আরও বিভিন্ন বিষয় নিয়ে তোমরা কিন্তু অনেকে কমেন্ট করেছো। তো তোমাদের সমস্ত কমেন্টের অ্যান্সার তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে, এই কিউএনএ ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিও, আশা করি তোমাদের সমস্ত কমেন্ট তার উত্তর তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে। তো শুরুতেই যে কমেন্টটা পিক করে নেবো সেটা হচ্ছে আমাদের একজন দর্শক বন্ধু চৈতি মণ্ডল। সে কমেন্ট করছে, দাদা ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সাম দিলে কি কাট আপ ওয়েস্ট বেঙ্গল হিসাবে যাবে না ইউপি হিসাবে যাবে? তো দেখো, তোমাকে জানিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করলে কিন্তু স্টেট ওয়াইজ ওরকম কাট আপ যাবে না। ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করুক বা অন্য স্টেট থেকে অ্যাপ্লাই করুক, সেখানে কিন্তু ইউআরের যে কাট আপ হবে সেটা কিন্তু সেই কাট আপটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হবে, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের জন্য ইউআর কাট আপটা কিন্তু ধরা হবে, ঠিক আছে। এবারে নেক্সট জগন্নাথ শাসমাল, সে কমেন্ট করেছে, দাদা ওয়েস্ট বেঙ্গল এক্সাম সেন্টার কোথায় দেবে? তো দেখো ভাই, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার থাকবে না, যেহেতু এটা স্টেট লেভেলের ভ্যাকান্সি, তো এটা কিন্তু উত্তরপ্রদেশের মধ্যে এর এক্সাম সেন্টার থাকবে, পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এটার এক্সাম সেন্টার থাকবে না। সেই সঙ্গে জগন্নাথ ভাই আরও একটা কমেন্ট করেছে, এক্সাম ল্যাঙ্গুয়েজ কী হবে, জাস্ট হিন্দি? তো এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের জানিয়ে রাখি, ইউপি পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এক্সাম ল্যাঙ্গুয়েজ দুটো থাকবে, ঠিক আছে। প্রথমত ইংলিশ থাকবে, ইংলিশ এবং সেই সঙ্গে তোমাদের হিন্দি, ঠিক আছে। এখানে তোমাদের যে হিন্দির পার্টটা থাকবে না, জেনারেল হিন্দি, সেটা তোমাদের কমপ্লিটলি হিন্দিতে থাকবে। আর তোমাদের বাকি ম্যাথ, জিআই এবং জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সে সমস্ত পার্ট কিন্তু ইংলিশ থাকবে, সেই সঙ্গে হিন্দি থাকবে। আশা করি তোমরা বুঝতে পারলে। ব্রাহ্ম কমেন্ট করেছে, দাদা ফার্স্ট লাইক অ্যান্ড কমেন্ট, অসংখ্য ধন্যবাদ ভাই। বাপ্পা রয় কমেন্ট করেছে, নাইস রিক্রুটমেন্ট উত্তরপ্রদেশ গভর্নমেন্ট।
শুভজিৎ গায়েন কমেন্ট করেছে লাভ লাভ লাভ, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে সৌরভ সাতপতি সে কমেন্ট করেছে এক্সাম ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি থাকবে কি? তো দেখো এক্সাম ল্যাঙ্গুয়েজ কিন্তু বেঙ্গলি থাকবে না, যেহেতু ইউপির ভ্যাকান্সি সেখানে কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজ বেশি চলে, ঠিক আছে। তো হিন্দি আর সেই সঙ্গে ইংলিশ তোমাদের থাকবে, যেহেতু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি দেখেছি সেখানে কিন্তু হিন্দিও ছিল এবং ইংলিশ ছিল, ঠিক আছে। তো হিন্দি এবং ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপরে প্রাইড গেমিং ইউটিউব সে কমেন্ট করছে ওয়েস্ট বেঙ্গল থেকে কি ফর্ম ফিল আপ করা যাবে, মানে এসসি এসটিদের কোটাতে ভরতে পারবে? দেখো ভাই, তোমাদের জানিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে পারবে, তবে তোমরা কিন্তু কাস্টের বেনিফিট পাবে না, অর্থাৎ রিজার্ভেশন তোমরা কিন্তু পাবে না, এসসি এসটি যে রিজার্ভেশন এটা কিন্তু তোমরা পাবে না। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমাকে ইউআর হিসেবে ধরা হবে, যতই তুমি এসসি হও বা এসটি হও বা অন্য রিজার্ভ ক্যাটাগরি হও না কেন তোমাকে কিন্তু আনরিজার্ভ হিসাবে ধরা হবে, ঠিক আছে। এরপরে রাহুল রয় কমেন্ট করেছে আমাদের তো বেরোবে বেরোবে করছে কিন্তু বেরোচ্ছে না, কোথাও একটা আটকে যাচ্ছে। আর নেক্সট উসমান আনসারি কমেন্ট করেছে কারা যেন কথায় কথায় ইউপি তুলনা দেয়, তারা কি দেখতে পায় এগুলো? Love react. এরপরে কার্না পাল সে কমেন্ট করেছে অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও চাই। দেখো বেশি স্টুডেন্ট যদি এই রিক্রুটমেন্টের জন্য এক্সাইটেড হয়ে থাকে, অ্যাপ্লাই করতে চাই, তাহলে অবশ্যই তোমাদের অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও করে দেবো, ঠিক আছে। এরপরে অক্ষয় মহন্ত সে কমেন্ট করেছে ওয়েস্ট বেঙ্গলে কি এক্সাম সেন্টার দেবে দাদা? ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এক্সাম সেন্টার দেবে না ভাই, উত্তরপ্রদেশের মধ্যে এর এক্সাম সেন্টার থাকবে। এরপরে চমৎকার ঘোষ, দারুণ নাম চমৎকার ঘোষ, চমৎকার ঘোষ সে কমেন্ট করেছে ওয়েস্ট বেঙ্গল জেল পুলিশের আপডেট দিন। দেখো ওয়েস্ট বেঙ্গল জেল পুলিশের তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেল, এখনও কিন্তু এটার এক্সাম ডেট ঠিক হয়নি, ঠিক আছে। সামনে 2024 সালে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে কিন্তু এটার পরীক্ষার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। এখনও পর্যন্ত যে আপডেট পেয়েছি মার্চ মাসে তোমাদের কিন্তু একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং পরবর্তী সময়ে এক্সাম ডেট নিয়ে আরও অ্যাকুরেট তথ্য পেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপরে সঞ্জয় সে কমেন্ট করেছে উত্তরপ্রদেশে 60,000 কনস্টেবল, বিহারে 20,000 কনস্টেবল, আমাদের 12,000 বেরোবে বেরোবে বলছে, কবে বেরোবে ঠিক নেই। পঙ্কজ পানিপাল সে কমেন্ট করেছে কোশ্চেন পেপার কোন কোন ল্যাঙ্গুয়েজ হবে? তো কোশ্চেন পেপার তোমাদের আরও একবার বলে দিই, তোমাদের কিন্তু কোশ্চেন পেপারটা ইংলিশে হবে, ঠিক আছে, এবং সঙ্গে হিন্দিতেও তোমাদের কিন্তু কোশ্চেন পেপার হবে। এরপরে সুমন মণ্ডল সে কমেন্ট করেছে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের এক্সাম সেন্টার কোথায় পড়বে? তো ওয়েস্ট বেঙ্গলের হোক বা অন্য কোনো স্টেটের হোক সবার কিন্তু এক্সাম সেন্টার ইউপিতেই পড়বে, ঠিক আছে। তারপরে সুমন ঘোষ সে কমেন্ট করেছে যোগীজি জিন্দাবাদ।
এরপরে বান্টি সর্দার কমেন্ট করেছে, আমরা অ্যাপ্লাই করতে পারবো নাকি? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করা যাবে, শুধুমাত্র আনরিজার্ভ পোস্টের জন্য, অর্থাৎ ইউআর ক্যাটাগরির ভ্যাকান্সির জন্য তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।